নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখে Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনার পাখিগুলো খুব ভালো আছে। বহু দিন পর একটা ইনফরমেশন এবং বিগ আপডেট আজ এটা ভিডিও বানাবো। কারণ হচ্ছে প্রচুর ইউটিউব চ্যানেলে দেখছি আমি কিছু কিছু তথ্য ভুল বলছে। আপনারা জানেন যে আমি কম ভিডিও করি, কিন্তু ইনফরমেশান পারফেক্ট দিই। আর আপনি এই Birds lover Somnath YouTube চ্যানেলে ফেক নিউজ পাবেন না, অরিজিনাল নিউজ পাবেন। দেখুন, পরিবেশ পোর্টাল 202.0, যেটা এখন বর্তমানে বেরিয়েছে 2024-এ, ঠিক আছে। রেজিস্ট্রেশন করতে হবে কি হবে না, কোন ধরনের পাখির ওপর রেজিস্ট্রেশন করতে হবে, কত টাকা পে করতে হবে এবং রেজিস্ট্রেশন করলে কি বেনিফিট আছে, কি বেনিফিট নেই, কি বিপদের মুখে আপনারা পড়তে পারেন আর কি বিপদ কি ভালো কিছু আপনাদের হবে, সব ডিটেলস আজকে এই ভিডিওটার মধ্যে আমি বলে দেবো। অনেকে আবার শুনেছি ইউটিউবে বলছে যে কোনো মানি রিসিভ ব্যাপার নেই, কে রিসিভ করবে, তারপর সার্টিফিকেট কে দেবে। তো আজকে আমি লাইভ প্রুফ সমেত দেখাবো যে সার্টিফিকেট পরিবেশ পোর্টালের কীরকম দেখতে হয়, মানি রিসিভ কীরকম দেখতে হয়। এছাড়াও আবার অনেকে বলছে যে নাকি এক জোড়া জাভা 200-300 টাকা মার্কেট এখন রেট নেমে গেছে। তো 200-300 টাকা দিয়ে কিনে আমি যে কিনবে সেও 1000 টাকা দেবে এবং যে বেচবে সেও 1000 টাকা দেবে। অতএব আজকে টোটাল ডিটেলস আমি পারফেক্ট ইনফরমেশান আপনাদেরকে আজকে দিয়ে দেবো। তো ভিডিওটা পুরো দেখবেন। একটা রিকোয়েস্ট করবো আজকে, লাইক করবেন কি করবেন না কোনো যায় আসে না, ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমি দুটো একটা লোকের সাথে কথা বলে দুটো একটা ইউটিউবে ভিডিও দেখে আজকে ভিডিওটা বানাচ্ছি না, পারফেক্ট ইনফরমেশান নিয়েছি, নিজে রেজিস্ট্রেশন করেছি, তবে আজকে ভিডিওটা বানাচ্ছি, আর খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে। প্রথম কথা শুনে নিন। প্রথম যে ইউটিউবে প্রচুর পরিমাণে মানুষ বলছে কিছু কিছু ইউটিউব চ্যানেলে যে একজোড়া জাওয়া পাখির দাম 200 টাকা, একজোড়া বদ্যির দাম 200 টাকা, এখন বর্তমানে রেট অনুযায়ী 200, 300, 400 যাচ্ছে, যাই হোক। সেই পাখি যে কিনবে তাকেও 1000 টাকা দিতে হবে এবং যে বেচবে তাকেও 1000 টাকা দিতে হবে। এটা সম্পূর্ণ বাজে তথ্য, এই তথ্যের কোনো মানে নেই। প্রথম কথা, এইরকম ধরনের কোনো কথা হয়নি। দু নম্বর কথা, মানি রিসিভও পাবেন এবং আপনি রেজিস্ট্রেশন সার্টিফিকেটও পাবেন পরিবেশ পোর্টাল থেকে। আর একটা ভাইটাল প্রশ্ন, যেটা অনেকে বলছে, বেশিরভাগ ইউটিউব চ্যানেলে বলছে যে পরিবেশ ওয়ানে যারা রেজিস্ট্রেশন করতে বলেছিল, যারা করেনি তারা 2A মানে 2.0, এটা আমার কাছে পার্ট 2 হিসাবেই বলি, পার্ট 2-এ তারা সেই নাম নথিভুক্ত করতে পারবে না। এটাও সম্পূর্ণ বাজে কথা। এখনও নাম নথিভুক্ত হচ্ছে। কারণ শুনুন, আমি একসময় এই চ্যানেলে 2023-এ বিগ আপডেট দিয়েছিলাম 25,000 টাকা রেজিস্ট্রেশন খরচা, অতএব আমি করতে বারণ করেছিলাম 25,000 টাকা। এখন সেটা আমাদের সরকার প্রচুর স্ট্রিক্টলি হয়ে গেছে, সরকারের নিয়ম এবার মানতে হবে সবাইকে। ওকে, তো 2023-এ 25,000 টাকা সেই জন্য বারণ করেছিলাম, এখন সেটা নেমে 1000 টাকা এসেছে, 1000 টাকায়। এই আর কবে করবে? 25,000 টাকা কেসটা 1000 টাকায় নেমে এসেছে। আমরা এবার কেন করব না? করলে আমাদের কী লাভ আছে, না করলে কী লস আছে, টোটাল ডিটেলস বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নিন। প্রথম কথা, যারা রেজিস্ট্রেশন করবে না তাদের জন্য ক্ষতি কী হবে? ক্ষতি, আপনার ঘরে পাখি ছেড়েও দেবে না, পাখি নিয়েও চলে যাবে না। বাই চান্স আপনার ঘরে হঠাৎ চলে এলো, আপনি কি উত্তর দেবেন? আপনার কাছে কিছু বলার থাকবে না, প্রথম কথা। 2 নম্বর কথা, আজকে এত বড় বড় ইউটিউবার, বড় বড় বিডার, তারা কোর্টে কেস করেছিল, কারণ কি? যে 25,000 টাকা কিসের জন্য, এত টাকা কেন? 2023-এ যখন কেসটা ফার্স্ট অ্যালাইনমেন্ট করে, কিসের ভিত্তিতে করেছিল কেসটা? তাদের হাতে পেপার ছিল। আপনার হাতে যদি পরিবেশ পোর্টালে রেজিস্ট্রেশনের পেপার যদি না থাকে, আপনি কী ভিত্তির ওপর আপনি সরকারের সাথে লড়বেন? অতএব আগে রেজিস্ট্রেশন করুন। 2024-এ আপডেটে রেজিস্ট্রেশন সবাইকে করতে হবে, A to Z পাখি ঢোকাতে হবে, প্রথম কথা। আজকে সেই ভাইগুলো, সেই বিডারগুলো, আজকে তাদের কাছে পেপার ছিল এখন, আর তারা একটা মিটিংও করেছিল ইউটিউবে, বলেও ছিল যে তাদের হয়ে আমরা লড়বো যাদের পাখির পেপার থাকবে। মাথায় রাখবেন কথাটা, ঠিক আছে? তো ওই জন্য বলছি, যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনার পাখি তুলেও নিয়ে যাবে না, ছেড়েও দেবে না, কিন্তু এমন একটা চার্জ, একটা ফাইন দিয়ে যাবে। তখন আপনি ভাববেন যে এর থেকে 1% খরচা হতো আমার রেজিস্ট্রেশনে, আজকে আমি ফ্রিভাবে থাকতাম।
তখন এই জিনিসটা ভাববেন, আর অনেক সুযোগ সুবিধা থেকে আপনি দূরে চলে যাবেন সরকারি। এবার রেজিস্ট্রেশন করলে কী লাভ আছে আমার? রেজিস্ট্রেশন করলে কী লাভ আছে দেখুন, আমাকে অনেক সাবস্ক্রাইবার আমাকে ফোন করে, দাদা আমি আপনার কাছে পাখি নিতে চাই। আমি বলি হ্যাঁ ভালো কথা, কিন্তু আমি তো পাখি সেল করি না ভাই। দাদা যদি তুমি সেল করো না, আমাকে একবার অন্তত বলবে, আমি তোমার পাখি আনতে যাবো। তা তোমার বাড়িটা কোথায়? আমি বললাম, আমার বাড়ি চন্দননগর হুগলি। শুনে চমকে যায়, কী হলো রে বাবা? আমি বললাম কেন এরকম বললে? যে আমার বাড়িতে মধ্যম গ্রাম দাদা, অত দূর থেকে পাখি আনতে যাবো, কোনো অসুবিধা পড়বো না দাদা? আমি তখন কী বলতাম বলো তো? না না সেরকম কিছু অসুবিধা হবে না। এখন কি বলবো বলো তো? আমি এখন বলবো তুমি ইন্ডিয়ার যে কোনো চলে নিয়ে চলে যাও, ট্রেন, বাস, গাড়ি, বাইক, যাতে ইচ্ছা তুমি আমার পাখি যেখানে ইচ্ছা তুমি নিয়ে চলে যাও। আমার আইডি নাম্বার দিয়ে, আমার এভিয়ারি নাম্বার দিয়ে, আমার ব্যাচ নাম্বার দিয়ে আমি তোমাকে ট্রান্সফার পেপার দেবো। তোমাকে পাখি নিয়ে রাস্তায় কেউ আটকানোর ক্ষমতা থাকবে না, তুমি বুক খুলে নিয়ে যাবে। আজকে আমি একটা পাখি পুষছি, আমি সেই পাখিটা নিয়ে সারা দুনিয়া ঘুরতে পারি, আমার শখ, আমি হ্যান্ডটামও করতে পারি কোনো দিন। অতএব আজকে আমি বুক খুলে বলবো যে আমার পাখি যেই ইন্ডিয়ায় যেই চলে চলে যাক, কোনো যায় আসে না, পাখি একদম পারফেক্ট থাকবে, আপনার গায়ে কোনো টাচ করতে পারবে না। 2 নম্বর, ঠিক আছে, রেজিস্ট্রেশন করলে এটা বড় বেনিফিট। এর সাথে আর একটা বেনিফিট আছে, আপনি যেখানে পাখিটা পুষছেন, ঘরে পুষুন কি ছাদে পুষুন, আমার যেমন ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Birds lover Somnath, তেমনি আমার এভিয়ারি একটা নাম হয়ে গেল, কি জানেন? AS aviary. AS aviary কেন হলো? যে এত সুন্দর সুযোগ পেয়েছি, মানে আমি যে পাখির এবার ক্লোজ রিং ছাপাবো পায়ে, যেই ক্লোজ রিং বাচ্চার বয়স, পাখির বাচ্চার বয়স 14 থেকে 18 দিনের মাথায় তার পায়ে পরিয়ে দিতে হয়, বেশি হয়ে গেলে পরাতে একটু অসুবিধা হয়। 14 থেকে 18 দিনের মাথায় পাখিটা পায়ে পরিয়ে দিতে হয়, বাচ্চাটা পায়ে। যে ক্লোজ রিংটা ছাপাবো তার মধ্যে আমার এভিয়ারির নাম থাকবে এবং যতদিন পাখির জগতে আমি থাকবো ততদিন সেই নামটা আমার থাকবে, যে আমার ঘরে প্রোডাকশান, আমার ঘরে সৃষ্টি, আমার ঘরে জন্ম, কোনো চুরির নয়। আর সেটাও আমার ট্রান্সফার পেপারে লেখা থাকবে। তাহলে আমি একটা এভিয়ারির নাম পেলাম নতুন। আর AS, এ দিয়ে আমার মেয়ের নাম, এস দিয়ে আমার বউয়ের নাম, নিজের ফ্যামিলির নামে আমি আমার এভিয়ারিটা করেছি, সেটা সরকারি পেপারে তোলা আছে, গেল। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, এত সুন্দর একটা সুযোগ আমি কেন হাতছাড়া করব? সব সময় আমরা সরকারকে দোষ দিই, আমরা কি নিজেরা ঠিক?
আমরা নিজেরা ঠিক নয়। সবসময় সরকারকে দোষ দিয়েছিলাম, এক সময় প্রতিবাদ করেছিলাম, আজকে তার ফল পাচ্ছি। 25,000 টাকা কেসটা 1000 টাকা নেমে এসেছে। তাহলে আমি করবো নাটা কেন, কিসের জন্য করবো না? ইমিডিয়েট রেজিস্ট্রেশন করুন। কোথায় করবেন, কিভাবে করবেন, ডিটেলসে বলে দেবো আজকে। কারো কথা শুনবেন না। যদি আপনি নিজে একটা পাখি পালন হয়ে থাকতে চান আর পাখি পালনের ওপর যদি হতে যান, ব্রিডার যদি হতে চান, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। 100-এ 100% রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? আমি কি সারা জীবন পাখি পালন হয়ে থাকবো? আমি কোনো ব্রিডার হবো না, পাখি সেল করবো না, বাচ্চা উৎপাদন করবো না, তাহলে আমার পাখি পুষে আমার লাভটা কি? এতটা আমার খরচা করে লাভটা কি? এত টাকা খরচা করতে পারছি, বছরে 1000 টাকা খরচা করতে পারবো না? কেন করতে পারবো না? কিসের জন্য করতে পারবো না? রেজিস্ট্রেশন হয়ে যাক, পরিবেশ পোর্টালে আমার নাম নথিভুক্ত হয়ে যাক, আমার নাম পাখির নাম এন্ট্রি হয়ে যাক, আমার এভিয়ারির নাম উঠে যাক, তৈরি আবিষ্কার হয়ে যাক। তারপর যদি রেজিস্ট্রেশনের খরচা বাড়ে তখন আমরা প্রতিবাদ করতে পারবো। হাতে পেপার থাকবে তবে না প্রতিবাদ করব, তার আগে আমি কী করে প্রতিবাদ করব? এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট। এবার আমি বলে দিচ্ছি কোন ধরনের পাখি রেজিস্ট্রেশন করতে হবে। সব ধরনের পাখি রেজিস্ট্রেশন করতে হবে। কারা কারা করতে পারবে, যেটা ভাইটাল প্রশ্ন উঠছে যে সবাই বলছে পরিবেশ ওয়ানে যারা যারা করেছে টুয়ে তারা করতে পারবে না, মানে ওয়ানে যারা যারা করেনি তারা টুয়ে করতে পারবে না। আমি বলছি সবাই করতে পারবে, কিন্তু কি সবাকার দ্বারা সম্ভব নয়। এটা যার যেটা কাজ, আমার গাড়ি চালানো কাজ, আপনার ধরুন সেলসের লাইনে কাজ, আপনার কাজ আমি করতে পারবো না, আপনি আমার কাজ করতে পারবেন না। অতএব যার যেটা কাজ তাকে সেটা দিয়ে করাতে হবে। তো আমি কীভাবে রেজিস্ট্রেশন করলাম, আর সবথেকে বড় কথা বলে দিচ্ছি কোন ধরনের পাখি রেজিস্ট্রেশন করতে পারবেন এই 1000 টাকার মধ্যে। যেই সময় অ্যালাউন্স হয়েছিল 25,000 টাকা বড় পাখি, এখন ম্যাকাও থেকে শুরু করে সব পাখি, ম্যাকাও 4.5 লক্ষ টাকার দামের পাখিও আপনি 1000 টাকায় ঢোকাতে পারবেন। তবুও কেন করব না? 1000 টাকায় মাত্র আমরা রেজিস্ট্রেশন কেন করব না? এছাড়াও যত আমরা এত সুযোগ সুবিধা পাচ্ছি, 1000 টাকার মধ্যে A to Z ঢুকে যাবে পুরো ম্যাকাও সেট অবধি, ম্যাকাও, রলিকেট, জাবা, বদ্রি, লাভবার্ড সব ঢুকে যাবে। তো দয়া করে বলছি, আপনারা হাত জোড় করে অনুরোধ করছি, 28 তারিখ লাস্ট ডেট দিয়েছে, ডেট বাড়াবে কি কমাবে জানি না, তার কোনো ডিক্লেয়ার হয়নি, কিন্তু 28 তারিখের মধ্যে রেজিস্ট্রেশনটা অবশ্যই করুন। সব ধরনের পাখি করতে পারবেন। যারা পরিবেশ ওয়ানে করেননি তারা টুয়েতেও করতে পারবেন, যারা ওয়ানে করে রেখেছেন তারা টুয়েতে করতে পারবেন। মোট কথা অল্প করে রাখুন কি বেশি করে রাখুন, সবাই করতে পারবে। আর এই কাজটা একজনই করতে পারছে এখন বর্তমানে।
যারা পারছে না তারা ভুলভাল তথ্য বলছে। দেখুন, আমি একজনকে খুব মানি, বিশ্বাস করি এবং ভালোবাসি মন থেকে। কোনোদিন ফোনে কথা বলিনি, কিন্তু তার ভিডিও আমি সারা জীবন ফলো করি। আগের দিন রাত্রিবেলা আমি ফোন করেছিলাম। চ্যানেলটার নাম হচ্ছে AB bird and dog lover, AB bird and dog lover. Akshay দা খুব ভালো মানুষ। আমি ফোন করলাম দাদাকে, আমার পুরো প্রবলেমটা বললাম যে পরিবেশ ওয়ানে এত টাকা বলেছিল বলে, আর আমাদের পাখি অতটা ভ্যালু ছিল না, ছোটো পাখি। এখন যেহেতু সব পাখি করতে বলছে, আমাকে এখন কী করতে হবে? বললো তোমাকে চিন্তা করতে হবে না, তোমার সমস্যা আমি সমাধান করে দেবো, তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, নাহলে প্রচুর সুযোগ সুবিধা থেকে তুমি হাতছাড়া করবে ভবিষ্যতে। তোমার পাখি আদার্স বাইরে সেল করতে পারবে না, যে পাখি বেরোতে পারবে না মার্কেটে। এছাড়াও সারা জীবন তো পাখি মার্কেট ডাউন থাকবে না, আজ না কাল তো উঠবে রে বাবা, সব কিছু জিনিস একটা শেষ আছে। তোমাকে রেজিস্ট্রেশন অবশ্যই করতে হবে, বর্তমানে রেজিস্ট্রেশন করতে হবে মানে করতে হবেই। দাদাকে আমি ডিটেলস বললাম, আমার আধার কার্ড প্যান কার্ডের ছবি পাঠালাম, আমার ইমেল আইডি পাঠালাম, দাদা সব ব্যবস্থা করে দিয়েছে। এবং আইডি প্রুফ আছে আমার কাছে, মানি রিসিপ্ট কপি আছে, আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে। যদি আপনারা করাতে চান ইমিডিয়েট, এই যে নাম্বারটা দেখছেন এটা দাদার নাম্বার, অক্ষয়দার নাম্বার, আপনারা ইমিডিয়েট ফোন করুন, মাত্র 4 দিন হাতে সময় আছে, আপনারা করিয়ে নিন। যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, যদি আপনারা চান যে আপনাদের পাখিগুলো সুস্থ থাকুক, ভালোভাবে সুন্দরভাবে কাজ করবেন। কারণ দেখুন, আমরা যেখানে বাস করি আশেপাশের লোকেরা কিন্তু ভালো না, আমি কিন্তু আগে থেকে বলছি। আপনার ঘরে যদি একটু বেশি পাখি হয়ে যায় না, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে, যে কেউ ঠেকিয়ে দেবে। এবার কাজে করতে হবে না, ধরুন আপনার আমার বাড়িতে 2 জোড়া, 2 পিস কি 4 পিস কি 6 পিস শখে পাখি রেখেছি, তাদেরকে ভাবতে হবে না। যদি 10 পিসের ওপর পাখি থাকে, মানে 10 পিস মানে 5 জোড়া, বছরে যদি আপনি দুবার বাচ্চা করান, 5 জোড়া পাখি থেকে 20টা বাচ্চা আসবে, 20টা বছরে দুবার বাচ্চা করালে 20টা বাচ্চা, অ্যাডাল্ট আছে 10টা, 30টা হয়ে গেল এক বছরে। আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে মাথায় নিয়ে। অতএব অক্ষয়দার নাম্বার স্ক্রিনে পড়ছে, আপনারা ইমিডিয়েট যান, রেজিস্ট্রেশনটা করুন। আর আমার মানি রিসিপ্টটা দেখে নিন, এটা হচ্ছে আমার মানি রিসিপ্ট, লাইভ প্রুফ। ওকে, সবাই বলছে না কে রিসিভ করবে, কে রিসিপ্ট দেবে, এটা মানি রিসিপ্ট। সরকার কি এতই পাগল? আপনি টাকা দেবেন, আপনি রিসিপ্ট কপি নেবেন না, তা বললে হয়? ভুলভাল যা বলে দিলে আমি মেনে নেবো। এদিকে দেখুন, এটা হচ্ছে আমার সার্টিফিকেট, কটা মেল কটা ফিমেল সব ঢোকানো আছে। ওকে, এছাড়াও আমার যে এভিয়ারির নাম দেখুন, এটা গোল লাল চিহ্ন করা দেখছেন, এটা হচ্ছে আমার এভিয়ারির নাম আবিষ্কার হলো, সৃষ্টি হলো। এই নামটা দিয়ে আমি সারা জীবন আমার পাখির পায়ে রিং পরিয়ে রাখবো। আজকে আমি ডিএনএ পেপার সমেত পাখি কিনছি লোকের কাছ থেকে, লোকের ডিএনএ পেপারের নামে, লোকের নামে। আমি সেই যে পাখি ডিএনএ পেপার দিয়ে কিনে নিয়ে আসছি, আমি কিন্তু পরিবেশ পোর্টালে যখন আমার নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন কিন্তু আমি এন্ট্রি করতে পারবো না, ঠিক আছে? যতক্ষণ না আপনার রেজিস্ট্রেশন থাকবে। আমি লোকের ডিএনএ পেপারে কেন পাখি পুষবো? আমার নিজের ঘরে পাখি, আমার নিজের কিছু প্রুফ থাকবে না, তা বললে হয়? আমার নিজের ঘরের পাখি, নিজের আবিষ্কার পাখি, নিজের বাচ্চা প্রদানের পাখি, আমি নিজের নামে রিং পরাবো, আমার নিজের পরিবারের নামে রিং রাখবো। একটা সুন্দর ব্যাপার। আতঙ্কের মধ্যে ছড়িয়ে দিয়েছে মানুষকে, আতঙ্ক করে দিয়েছে। কিসের আতঙ্ক এটা? এখন আমি বলছি সবাই রেজিস্ট্রেশন করে নিন, এর থেকে বেশি আর কমবে না টাকা। সরকার প্রচুর স্ট্রিক্টলি হচ্ছে, সবাইকে মেনে চলতে হবে, আর ট্রান্সফার পেপার নিয়েই পাখি কিনতে হবে, ঠিক আছে? আপনি যখন ভবিষ্যতে পাখি সেল করবেন আপনিও ট্রান্সফার পেপার দেবেন, কারণ আমি যখন আপনাকে ট্রান্সফার পেপার দেবো, আপনার যদি পরিবেশ পোর্টালে নাম রেজিস্ট্রেশন থাকে আপনি এক চান্সে এন্ট্রি করতে পারবেন, নাহলে প্রচুর হ্যাপা। কারণ দেখুন আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, এর মানে যে আমি অ্যান্ড্রয়েড ফোনের সময় সব কিছু বুঝি, ঠিক আছে? যার যেটা কাজ। একবার যদি আপনারা একটু পেঁয়াজি করতে যান, একটু বাংলা ভাষা এটা বলে, একটু বাড়াবাড়ি করতে যান ওই ইমেল আইডি দিয়ে, আপনার আর কোনোদিন হবে না, রিজেক্ট হয়ে যাবে জিনিসটা। কারণ অনলাইন সিস্টেম সবাকার দ্বারা সম্ভব নয়, সবাকার দ্বারা সব কিছু নয়। ওই জন্য বারবার সবাই একটা কথা বলছে কি, যারা ওয়ানে করেনি তারা টুয়ে পারবে না। আমি তো ওয়ানে করিনি, আমি টুয়ে করলাম কি করে? কি করে করলাম? এখন বর্তমানে দাঁড়িয়ে বলছি, কালকের ডেটে আমি করেছি, আজকে আমার হাতে সব কিছু একদিনের মধ্যে। আর এটা অক্ষয়দা ছাড়া কেউ পারছে না, আমি জোর গলায় বলছি, ঠিক আছে? AB bird and dog lover চ্যানেলটা খুব ভালো, যান আপনাদের কাজের ভিডিও পাবেন, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইবও করবেন, ঠিক আছে? আর তার সাথে ইমিডিয়েট আপনারা আপনার গুরুত্বপূর্ণ জিনিসটা করে নিন। এবার অনেকে ভাবছে যে কোথাও কপি করে নিয়ে এসে আমাদের দেখাচ্ছে, সেরকম কোনো ব্যাপার নয়। আমি আবার একবার দেখাচ্ছি, লাইভ প্রুফ নিজে হাতে এনে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ? দেখে নাও, দেখে নাও, মানি রিসিভ এটা, ঠিক আছে? এটা মানি রিসিভ, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আমার সার্টিফিকেট, এটা হচ্ছে আমার সার্টিফিকেট, দেখে নাও, মেল কটা ফিমেল কটা সব দেওয়া আছে, ওকে। লাভবার্ডের ছবি অবধি, যেহেতু আমার শুধু লাভবার্ড নিয়ে আমার কারবার, আমি শুধু লাভবার্ডই ঢুকিয়েছি, আদার্স কোনো পাখি ঢোকাইনি। তো ইমিডিয়েট আপনারা যান, রেজিস্ট্রেশন করুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন সব বন্ধুদের সাথে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। মাত্র 4 দিন হাতে সময় আছে, ইমিডিয়েট করে নিন।
আর কোন ধরনের পাখি করতে হবে সেটাও বলে দিয়েছি, না করলে কী কী বিপদে পড়বেন সেটাও আপনারা বুঝে নেবেন। কিন্তু আমি আগে থেকে বলে দিলাম রেজিস্ট্রেশন সবাইকে করতে হবে। গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদার নাম্বার পড়ছে, ইমিডিয়েট ফোনটা করুন, আপনারা আপনাদের রেজিস্ট্রেশন মনের মতো করে নিন। আর একটা কথা মাথায় রাখবেন যে সব কিছু কাজের পারিশ্রমিক হয়, সে একটা নিজে সারাদিন আপনার পেছনে সময় দেবে, ঠিক আছে, কিছু তো পারিশ্রমিক নেবে, অতএব রেজিস্ট্রেশন করতে হবে, সবাই করে নেন। তাহলে গুড বাই, জয় হিন্দ। আবার দেখা নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। ততক্ষণ গুড বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উল্টো পাল্টা গুজবে কান দেবেন না। নিজের পাখি, নিজের ঘরের পাখি সেভ করুন এবং জোর গলায় ব্যবসা করুন, জোর গলায় পাখি ব্রিড করান, আপনি একটা ব্রিডার হন। পাখি পালন হয়ে থেকে লাভ নেই, মাথায় রাখবেন, পাখি পালন হয়ে থেকে লাভ নেই। পাখি প্রচুর মানুষ ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু তার সাথে আমাকে ব্রিডারও হতে হবে, বিজনেস করতে হবে, যেটা আমি জোর গলায় এখন বলতে পারবো আমি পাখি বিজনেস করব, ঠিক আছে। চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। একদিন আপনারাও পারবেন, রেজিস্ট্রেশনটা অবশ্যই করে নিন।